আর Sabnur, তোর ভাইদেরকে দেখে রাখিস, হ্যাঁ? আমি কাজে গেলাম,
ঠিক আছে বাবা।
ভালোভাবে থাকিস। মালিক, আমি বাড়ি যাচ্ছি, কালকে আবার আসবো।
ঠিক আছে যাও, কালকে খুব তাড়াতাড়ি আসবে, লেট করবে না।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে যাও।
ভালোভাবে থাকিস।
আজকে বিয়ের বাড়িতে অনেকগুলো অর্ডার আছে, দই মিষ্টি সব পৌঁছে দেবে ঠিকঠাকভাবে।
ঠিক আছে মালিক, আমি অর্ডারটা পৌঁছে দিয়ে আমার শরীরটা একটু খারাপ করছে, আমি আর আসবো না আজকে, কালকে আসবো। হ্যাঁ
ঠিক আছে।
খা খা লেখা। বাবা বাবা বাবা, তোমার কি হয়েছে বাবা? বাবা তোমার কি হয়েছে বাবা? আপা আপা আপা, দেখো না বাবার কি হয়েছে, বাবা পড়ে গেছে।
বাবা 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 ওঠো বাবা, বাবা বাবা ওঠো বাবা, বাবা বাবা ওঠো বাবা, বাবা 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 তোমার কি হয়েছে? শোন তুই পানি লাই তাড়াতাড়ি। বাবা বাবা ওঠো বাবা, বাবা ওঠো বাবা, ওঠো বাবা,
বাবা ও বাবা, তোমার কি হয়েছে বাবা? বাবা গো বাবা, তোমার কি হয়েছে বাবা?
বাবা বাবা ওঠো বাবা,
বাবা তুমি চোখ খোলো বাবা। বাবা বাবা গো, তোমার কি হয়েছে বাবা?
বাবা বাবা ওঠো বাবা, বাবা বাবা ওঠো বাবা।
ও বাবা, বাবা গো, বাবা বাবা গো, বাবা ওঠো, বাবা ওঠো।
বাবাকে ধর, বাবা তাকাচ্ছে। বাবা ওঠো। বাবা তোমার শরীর ঠিক লাগছে তো এখন?
শরীর খুব একটা ভালো নয় মা, আমি আর বেশি দিন বাঁচবো না মা।
বাবা এরকম বলো না, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না বাবা।
এই অসুস্থ শরীরে আর কতদিন খাটবো বলতো মা?
বাবা আজ থেকে তোমাকে আর কাজ করতে হবে না, এই সংসারের দায়িত্ব আজ থেকে আমার।
না রে মা, তুই মেয়ে মানুষ, তুই কিভাবে কাজ করবি? এত বড় সংসারের দায়িত্ব কিভাবে নিবি বল? সোহেলি নিবে সংসারের দায়িত্বটা।
কিন্তু বাবা সোহেল কি কাজ করবে?
সোহেল যদি কাজ না করে মা, তোর চার ভাই বোনে কি খাবি? আয়,
কিন্তু বাবা সোহেল।
কি খাবি রে মা?
বাড়িতে কেউ নাই নাকি রে? হ্যাঁ? আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মালে কি নেশা হয়?
এই তোরা তিন বাপ বেটে এখানে কি করছিস রে? হ্যাঁ,
তুই আজও মদ খেয়ে এসেছিস? তুই জানিস আজকে বাবার কি হয়েছিল?
এই চুপ, ওই বুড়োর কি হলো তা আমার দেখে লাভ নাই। তোরা তিনজন কি নাটক লেগে রেখেছিস রে? আমি যখনই বাড়িতে ঢুকি তখনই তোদের নাটক শুরু হয়ে যায়। সারা বাড়িতে আমার শান্তি নেই।
দেখছিস মা, কি কুলাঙ্গার ছেলে আমি জন্ম দিয়েছি, সারাটা জীবন ওদেরকে কিভাবে চালাবে বল?
কি বললি বুড়া? আমি কুলাঙ্গা? তোর বাপ কুলাঙ্গা, তোর 14 গোষ্ঠী কুলাঙ্গা, তুই কুলাঙ্গা।
এই কি বললি তুই? তোর মতন ছেলে মরে যাওয়াই ভালো, বুঝলি?
বাবা ছেড়ে দাও এসব, আমি তো আছি, আজ থেকে এই সংসারের দায়িত্ব নেব।
হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়েকেই পাঠাও, আমি আর কাজে যেতে পারবো না।
তোকে আর কাজে যেতে হবে না, তুই বাড়ির থেকে বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে।
চলো বাবা ঘরে চলো। বাবা আসছি। হ্যাঁ
আপা, আপা কোথায় যাচ্ছ?
ভাই কাজে যাচ্ছি, বাবার খেয়াল রাখিস। হ্যাঁ ফিরতে দেরি হবে আমার।
কিছু বলছেন?
হ্যাঁ বাবার শরীরটা খুব খারাপ তো, তাই কদিন আমি এখানে কাজ করব।
ঠিক আছে, তাহলে কাজ করে যাও। টেবিলে ওই যে প্লেটটা আছে, পরিষ্কার করে যাও।
এই শোনো, এগুলো ভালো করে সাজিয়ে ওইদিকে রাখো। সুন্দরী,
আরে চাচা, হাত ধরছেন কেন আপনি? হাত ছাড়ুন, ছাড়ুন আমার হাত,
এত সুন্দর নরম নরম হাতে এ কাজ মানায় না সুন্দরী। তুমি চাইলে আমার এই পুরো দোকানটা নিয়ে নিতে পারো।
ছাড়ুন বলছি,
তুমি চাইলেই তোমার সব অভাব দূর হয়ে যাবে সুন্দরী।
ছাড়ুন।
ইস, এমন করে না ময়না পাখি।
ছি চাচা ছি, আমি আপনার মেয়ের মতো, আর আপনি আমার সাথে এরকম ব্যবহার করলেন।
ছি বলো না, ছি বলো না। তুমি যদি আমাকে একটু সময় দাও তাহলে আমি তোমাকে এই দোকানের মালকিন করে রাখবো।
আপনার মতো নির্লজ্জ লোকের দোকানে কাজ করার থেকে আমার ভিক্ষে করে খাওয়া অনেক ভালো।
আপা কি এনেছো দেখি? আপা আপা আমরা খাবো না, বিশাল খিদে লেগেছে, আমরা কিচ্ছু খাইনি।
আজ তো আমি এক টাকাও আনতে পারিনি ভাই, আমি তোদেরকে কি খেতে দেবো এখন?
তাহলে আপা আমরা আজও খাবো না?
না, আমি থাকতে তোদেরকে না খেয়ে থাকতে হবে না। আমি আবার যাব কালকে, তোরা একটু কষ্ট করে মুড়ি খেয়ে থাক আজকে।
আর কতক্ষণ মুড়ি খেয়ে থাকবি রে? রে, যে টাকাগুলো ইনকাম করে এনেছিস সেগুলো আমাকে দিয়ে দে, মাল খাবো।
আমি কোনো টাকা ইনকাম করে আনিনি, যদি মদ খেতেই হয় তাহলে নিজে ইনকাম করে খা, যা এখান থেকে।
যা মানে টাকাটা বের কর, আমি মাল খাবো।
ভাই সবসময় আপাকে ওরকম করে বলো কেন?
তুই যা এখান থেকে, হট।
তুই যা তো এখান থেকে, যা, চলে যা এখান থেকে।
হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি।
বাবা দেখি আজ কোনো কাজ পাই কিনা, তুমি ভালোভাবে সাবধানে থেকো। হ্যাঁ
ঠিক আছে মা, ভালোভাবে যাস। হ্যাঁ
ঠিক আছে। ভাই কিছু টাকা দেবেন? আমি 3 দিন ধরে কিছু খাইনি, বাড়িতে ছোট ছোট ভাই বোন আছে, না খেয়ে আছে।
এই নাও টাকা।
নাও নাও নাও।
কিছু টাকা দেন না ভাই। ভাই কিছু টাকা দেবেন? 3 দিন ধরে কিছু খাইনি, বাড়িতে ছোট ছোট ভাই বোন আছে, না খেয়ে আছে ওরা।
ভাই, মেয়েটা তো সেই দেখতে। টাকা দিব না কেন? অবশ্যই দিব। এই কোথায় যাচ্ছ?
আপনি এভাবে কাঁদছেন কেন? আপনি যেরকমটা ভাবছেন না, আমি সেরকম ছেলে নই, ঠিক আছে? উঠুন। হ্যাঁ, আমি ছিনতাইকারী হতে পারি, কিন্তু কোনো মেয়েকে অসম্মান কাজ করিনি।
আজ পর্যন্ত আমি যত জায়গায় গিয়েছি সবাই আমাকে খারাপ নজরে দেখেছে, খারাপ কথা বলেছে। এরপরে আমি আপনাকে কি করে বিশ্বাস করি বলুন তো? আচ্ছা, আমাদের মতো গরিব মেয়েরা কি কোথাও একটু সম্মান পাবে না? আমরা তো শুধু একটু সম্মানের জন্য বেঁচে থাকি, আমাদের সাথেই কেন এরকম হয় বলুন তো? আমরা গরিব বলে?
এতক্ষণ তো সবই শুনলাম আপনার কথাগুলো, তো যদি কিছু না মনে করেন একটা কথা বলবো আপনাকে। বিষয় হচ্ছে মানে আপনি যদি চান আপনি আমার সাথে কাজ করতে পারেন, যদিও কাজটা খুব একটা ভালো নয়, ঠিক আছে, তবুও আপনি সুখে থাকতে পারবেন। এই যে যে কারণের জন্য আপনি ছুটে বেড়াচ্ছেন, মানুষের কাছে আতঙ্ক একটা ভয় ভয় ভাবে আপনি আছেন, একদিন আপনাকে দেখে তারাই ভয় পাবে। আর শুধু তাই নয়, তারা এতটা কষ্ট পাবে আপনাকে দেখে, নিজেরা তারা একটা আতঙ্কের মধ্যে ভয় ভয় থাকবে, যেটা আপনি আজকে এভাবে ঘুরে বেড়াচ্ছেন সেদিনটা ওরও দেখে খুব ভয় পাবে।
কি কাজ সেটা?
ভয় পাবেন না, কাজটা তেমন কিছু নয়। হ্যাঁ, আপনি শুধু আমার সাথে থাকবেন আর একটু হেল্প করবেন, এটাই।
ঠিক আছে, আজ তাহলে আমি বাড়ি যাই, বাড়িতে সবাই আমার জন্য চিন্তা করছে।
ঠিক আছে, যান, কালকে তাহলে আমার ডেরা চলে আসবেন।
হ্যাঁ ঠিক আছে।